শুভ সন্ধ্যা সবাইকে। আজ আমি পায়েস বানাবো। পায়েস বানা বানানোর জন্য সব উপকরণগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখে দিয়েছি বের করে। ঘি, তেজপাতা, এলাচ, দুধ, কাজু, কিশমিশ, চিনি, সামাই আর একটু শুকনো দুধ। এবার আমি পায়েস রান্নার জন্য গ্যাসের অন করলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এতে এবার দেবো একটু ঘি। তাহলে ঘিটা দিয়ে দিই। এখন ঘিটা অল্পই দেব। ঘিটা দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলে আমি এই বের করে রাখা সামাইটা দিয়ে দেব। সামাইটা একটু নেড়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব যাতে আস্তে আস্তে হয়। এই নাড়তে নাড়তে এবার আমরা এলাচ আর তেজপাতাটা দেব, তাহলে ওটা পুড়ে যাবে না। প্রায় আমি দু মিনিট ভেজে নিয়েছি। এটা এবার একটু লাল লাল হয়ে এসেছে। এবার আমি এতে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটা একটু সেদ্ধ করে নেব। খুব বেশি জল দেব না, অল্প দেব। জল দিয়ে একটু জলটা গা মাখা মাখা হলে তখন আমি দুধ দিয়ে দেবো।
দেখো আমাদের সামাইটা খুব ভালো সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবার এতে আমরা একটু দুধ দেব। আমি এখানে এক কাপ দুধ দিচ্ছি, বড় কাপের। রংটাও খুব সুন্দর এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বের করে রাখা কাজু এবং কিশমিশ। কাজু দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিয়েছি। এবার দেব কয়েকটা কাজু। এবার একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, যাতে দুধটা আমাদের একটু ফুটে যায়। আমাদের পায়েসে এবার চিনি দেব, ফুটতে লেগেছে। চিনি নিয়েছি এক বাটি, চিনিটা দিয়ে দিলাম। এই চিনিটা একটু গলে গেলে আমাদের পায়েসটা রেডি। পায়েসটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো আমি এই বাটিতে নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। টাটা।